দেখো গাইস কিভাবে বিড়ালের মতো কাঁটা চাবাচ্ছে, মাছের কাঁটা। দেখো দেখো দেখো।
Hey everyone, welcome back to my another blog. চলে আসলাম আবারও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মহাশিবরাত্রি, তো তার জন্য ভাবলাম আজকের ব্লগটা সন্ধ্যের থেকে শুরু করা যাক। তো তার জন্য চলে আসলাম এখন তোমাদের সামনে। আর আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো চলো এখন থেকে আমি যা যা করবো তোমাদের সাথে নিয়ে করবো, তোমাদের সব কিছু শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো পরে আবার কথা বলছি। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বসিয়ে দিলাম চা। তো এখন একটু চা করে খেয়ে নেবো, তারপর রাতে রান্নাবান্না আছে আর বাকি কাজকর্ম আছে টুকটাক, সেগুলো করব। আর ও গেছিলো একটু বাজারে, কারণ আজকে আমাদের মানে রাতে মাছ খেতে হবে। তো আজকে তো শিবরাত্রি, সবাই নিরামিষ খেয়ে খেয়ে জল জল ঢালবে বা কেউ হয়তো উপোস থাকবে, কিন্তু আমাদের আজকে মাছ খেতে হবে, কারণ তোমরা তো জানোই যে আমাদের ওষুধ ছিল এতদিন, তো আজকে ওষুধ উঠেছে, তো তার জন্য আজকে মাছ খেতে হবে, উপায় নেই, কি আর করা যাবে। ইচ্ছে তো ছিল না শিবরাত্রির দিন মাছ খাওয়ার, কিন্তু যেহেতু নিয়ম সেটা তো করতেই হবে। তো যাই হোক, ও বাজার থেকে কি কি এনেছে দেখাচ্ছি তোমাদের, চলো।
দেখো এই যে কটাই জিনিস এনেছে। এখানে রয়েছে ক্যাপসিকাম, এটা যেটা না হলে আমাদের হয় না একদমই। আর এখানে রয়েছে আমুল তাজা চা খাওয়ার জন্য। আর এখানে মিষ্টি এনেছে, দেখে তো মিষ্টি মনে হচ্ছে, যেহেতু মিষ্টান্ন প্রতিষ্ঠান লেখা উপরে। কিসের জন্য বা আনলো হঠাৎ করে এতগুলো মিষ্টি? যাই হোক, কি মিষ্টি এনেছে দেখি চলো, আমি এখনো খুলে দেখিনি, তো তোমাদের সাথে নিয়েই খুলছি, চলো।
প্যাকেটটা খোলার সময় আমার ভীষণ খুশি লাগছিল, কারণ ঘুম থেকে ওঠার পর এমন খাবার জিনিস দেখলে আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়। আর এটা আমার বর ভালো করেই জানে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে কী মিষ্টি এনেছে। তারপর একদিকে আমি চা বসিয়ে রেখেছিলাম, তো চায়ের লিকারটা হয়ে গেছে। এখন এটাতে আমি অল্প দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ দিয়ে কিছুক্ষণ এটাকে আর অল্প ফুটিয়ে নেব। তো আমি স্টিম কমিয়ে কমিয়ে চাটা বানাই, আগেও বলেছি তোমাদের, তো তার জন্য অল্প কিছু টাইম লেগে যায় আমার চাটা হতে। তো তারপর মানে লেকচাগুলো দেখে আমার আর সহ্য হচ্ছিলো না, মনে হচ্ছিলো যে কতক্ষণে খাবো। তো ফাইনালি খেয়েই নিলাম একটা। আর এটা শুনে অনেকে অনেক কিছু বলতে পারো, তো বলো গিয়ে, আমার তাতে কিছু যায় আসে না। আমার এটা বলতে একদমই লজ্জা লাগে না যে আমি খেতে ভীষণ ভালোবাসি, যে কোনো খাবারই হোক। হ্যাঁ, আমি ভোজন রসিক বাঙালি যেটাকে বলে সেটা আমি, আমি ফুডি। তো তোমাদের যেটা খুশি যাই খুশি বলো গিয়া, আমি খেতে ভীষণ ভালোবাসি, যে কোনোই খাবার হোক আমি ভীষণ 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 ভালোবাসি। মানে খাবার জিনিসের নাম শুনে আমার অটোমেটিক মুড ভালো হয়ে যায়, যতই রাগ থাকুক যেটাই থাকুক।
আর এইদিকে দেখো, ওকে কখন চা দিয়ে রেখেছি কিন্তু খাবার কোনো নামগন্ধ নেই, কখন থেকে গেম খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। এই যে বাজার থেকে এসে বসেছে কম্পিউটারটা নিয়ে, তো বসেই আছে যে বসেই আছে, তখন থেকেই গেম খেলা শুরু করেছে আর খেলেই যাচ্ছে। মানে ওর যখন খাবার ইচ্ছা তখনই ও খাবে, লাগে চা ঠান্ডা হয়ে জল হয়ে যাক। তো যাই হোক, আমার চাটা আমি কিন্তু খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে জল গরম করে নিচ্ছি, মাছটা কিছুক্ষণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ মাছটা, তো এটা রৌ মাছ বা কাতল মাছ দুটোর মধ্যে যে কোনো একটা হবে, কারণ আজকে মানে চোকলা থাকা মাছ খেতে হয়, তো তার জন্য রৌ মাছ বা কাতল মাছ যে কোনো একটা হবে আর কি। আমি ঠিক বলতে পারছি না কি মাছ এটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ জলটা ফুটে গেছে। তো এখন এখানে কিছু ঠান্ডা জল অল্প দিয়ে তারপর গরম জলটা দিব। পুরো গরম জলটা দিব না, মাছটা নষ্ট হয়ে যাবে তাহলে। এটাতে আধা ঠান্ডা জল দিব, আধা গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর ধোবো।
তো ধোয়াটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেকটাই টাইম লাগে আমার মাছ মাংস ধুতে। তো সেটা মনে হয় না আমি কোনোদিনও শেয়ার করতে পারবো তোমাদের সাথে। তো যাই হোক, এখন কিছুক্ষণ পর ধুবো এটাকে। তো ধুয়ে ধুয়ে ফ্রেশ করে তারপর আবার ফিরছি, তোমাদের সাথে কথা বলছি। মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটাতে হলুদ লবণ অ্যাড করে হলুদ লবণ মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে কি এটার ভেতরে হলুদ লবণ ঢুকে যায় ভালো করে। আর আজকে আমি তোমাদের সাথে একটা নতুন টেকনিক শেয়ার করছি মাছের মধ্যে হলুদ লবণ মাখানোর। হাত ছাড়া কিভাবে মাছের মধ্যে হলুদ লবণ মাখাবে দেখে নাও। যদি এই টেকনিকটা কেউ আগের থেকে জেনে থাকো তাহলে তো ভালো কথা, আর যদি কেউ নতুন শিখেছো আমার থেকে তাহলে আমাকে কমেন্টে একটা thank you বলে যাও। আমি মাছ টাছ ধোয়ার পর আর মাছের মধ্যে হাত লাগাই না, এভাবেই করে ঝাঁকিয়ে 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 ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিই। তো টেকনিকটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো তারপর আমি হাতটাকে আবারও ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে এটাকে এবার ঢাকা দিয়ে চলে যাব। আমার অল্প কিছু কাজ আছে বেডরুমে, তো চলো করে নিই। তো দেখতেই পারছো এই যে চলে এসেছি বেডরুমে। আর এখানে আমি এখন কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। যে কাপড়গুলো ধুয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কতগুলো কাপড় ধুয়েছি, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এই কাপড় ধোয়া আর কাপড় ভাঁজ করা এই কাজটা আমার একদমই ভালো লাগে না, একদমই না, একদমই না, একদমই না। কিন্তু তো করতে তো হবেই, কে আর করে দেবে, নিজের কাপড় জামা তো নিজেরই ধুতে হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার কাপড় জামা ভাঁজ করা হয়েই গেছে। আর আমি সবসময় কাপড় জামাগুলো ভাঁজ করে এভাবে দোকান দিয়ে দিই। তো তোমরা কারা কারা এমন করো এটাও কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। তো তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুই উনানে দুটো বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এক উনানে মাছ ভাজা হচ্ছে আর আরেক উনানে ঝোলটা বসিয়ে দিয়েছি, মানে আলুগুলো ভাজা ভাজা করে মশলা দিয়ে সাতলিয়ে নেবো এখন। তারপর মাছ ভাজা হয়ে যাবে ততক্ষণে আমার, তারপর ভাজা মাছগুলো এটাতে দিয়ে দেবো, বাস তাড়াতাড়ি হয়ে যাবে। দুই উনানে দুটো বসালে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, এটা তো জানোই তোমরা। তো কারা কারা এমন করো কমেন্টে অবশ্যই জানাবে। আমি তোমাদের এত বলি এত বলি এত বলি যে কমেন্টে জানাবে কমেন্টে জানাবে কমেন্টে জানাবে, কিন্তু তোমরা কিছুই জানো না। কেন এমন করো তোমরা বলো, প্লিজ একটু কমেন্টে জানাও। তো তারপর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু হয়েই গেছে আমার, মানে হয়ে গেছে মানে জল দিয়ে দিলাম জাস্ট, আর জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর আজকের ভয়েস ওভারে হয়তো তোমরা ঘুরুম গারুম ঘুরুম গারুম আওয়াজ শুনতে পাচ্ছ, এর কারণ হচ্ছে এই যে আমরা যেখানে রেন্টে থাকি এর উপরে মানে মিডিল ফ্লোরে কাজ হচ্ছে, তো তার জন্য এরকম এত সাউন্ড শোনা যাচ্ছে। একটু প্লিজ তোমরা কষ্ট করে শুনে নিও আজকের ভিডিওটা।
তো বন্ধুরা দেখতেই পারছো, এই হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে রয়েছে কিছু ভাজা মাছ, আর এখানে দু টুকরো ভাজা মাছ আলাদা করে রেখেছি, এগুলো এখন আরো কড়া করে ভেজে নেব। ভাতের সাথে ঘি দিয়ে খাবো, গরম ভাতের সাথে। দেখতেই পাচ্ছ তোমরা ও খেতে বসে পড়েছে। আর এখানে ও ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছিল। আজকে আর রাতে ডাল করলাম না, কারণ ও আমি তো ডাল খেতে ভালোবাসি না একদমই। আর ওর একার জন্য এখন রাত্র করে কি আর ডাল করবো, তো তার জন্য ভাবলাম ঘি দিয়ে মাছ ভাজা দিয়েই খেয়ে নিই। আর এখন নিয়ে চলে এসেছি মাছের ঝোল, দেখতেই পারছো। তো মাছের ঝোল ছিল যেহেতু, তার জন্য আর ডালটা করিনি, এটাও একটা কারণ ডাল না করার। আর এদিকে দেখো ওর পরে খেতে বসে আমার খাওয়া হয়ে গেল, কিন্তু এখনও ওর খাওয়া হয়নি। মাছ মাংস থাকলে এমনই করে ওর ওর খেতে অনেকটা টাইম লেগে যায়, তার মধ্যে আবার মোবাইল দেখে দেখে খায়, তার জন্য আরও বেশি টাইম লেগে যায়।
দেখো গাইস কিভাবে বিড়ালের মতো কাঁটা চাবাচ্ছে, মাছের কাঁটা। দেখো দেখো দেখো, বিড়ালের থেকে ভালো খেতে পারে মাছের কাঁটা। বিড়ালও মনে হয় এইভাবে খেতে পারে না, ও যেভাবে মাছের কাঁটা খায়।
এই যে কাঁটা একদম গুঁড়ো গুঁড়ো।
ও আরো বাকি আছে।
কাটা অভাবে আমি কার পাল্লায় পড়ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে হাত পা ধুয়ে ঠুয়ে ফ্রেশ হয়ে আসলাম, ড্রেসটা চেঞ্জ করে। আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ একটু কমেন্ট করে জানাও যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আমি চেষ্টা করছি একটু নতুন নতুন অন্যরকম অন্যরকমভাবে ব্লগগুলো শেয়ার করার। জানি না তোমাদের কেমন লাগছে, কারণ তোমরা কমেন্ট করে কিছুই জানাচ্ছ না, তো আমি বুঝতে পারছি না। আমি তোমাদের সব ব্লগেই বলে যাচ্ছি যে তোমরা কমেন্ট করে জানাও, একটু খারাপ লাগলেও জানো, ভালো লাগলেও জানো, বা তোমরা কিছুই জানাচ্ছ না। তো যাই হোক, আবারও বলছি, ভালো লাগলে বা খারাপ লাগলে যেটাই হোক একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো, tata, bye bye, take care, good night.